উত্তরণ আরামবাগের সদস্যরা এক অন্যরকম পুজোয় মেতে উঠেছে। তাদের একটাই লক্ষ্য, বন্যা দুর্গত মানুষদের মুখে যদি একটু হাসি ফোটানো যায়। এজন্য তারা তাদের সামর্থ্য অনুযায়ী হুগলির খানাকুলের নিরঞ্জন বাটির বামনখানা এলাকার প্রায় আড়াই হাজার বন্যা দুর্গত মানুষদের রান্না করা খাবার খাওয়ানোর ব্যবস্থা করল সোমবার। আজ মহাপঞ্চমীর তিথিতে মা দুর্গার আশীর্বাদ নিয়ে তাদের প্রতি সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন আট থেকে আশি সকলেই। উত্তরণের এক সদস্য সুশান্ত রক্ষিত জানান, আমরা যখনই কোনো সেবামূলক কাজে নেমেছি তখনই পেয়েছি মানুষের আশীর্বাদ এবং সাহায্য। আমাদের এই বর্তমান কর্মসূচিতে যে সমস্ত ব্যক্তিরা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, এলাকার বন্যা দুর্গত রাজকুমার দোলই, বন্দনা সামন্ত, রূপলী সামন্ত, স্বপন পাখিরা, মুকুন্দ পাখিরা, স্বপন মাঝি প্রমুখ ব্যক্তিরা উত্তরণ আরামবাগের এই ধরনের কর্মসূচিতে আপ্লুত। এলাকার মানুষদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ও তাদের সহযোগিতা উত্তরণ আরামবাগের এই কর্মসূচিটিতে সাহায্য করেছেন।
নমস্কার, আমরা উত্তরণ আরামবাগ থেকে এসেছি। আরামবাগ থেকে এখানে একটু আমাদের অন্যরকম পুজোটা এখানে সবাইকে নিয়ে আমরা একটু পালন করতে এসেছি। এখানে প্রায় হাজার দুয়েক লোককে আমরা আমাদের আনন্দ ভাগ করে দেওয়ার জন্য একটু ত্রাণ সামগ্রী এনেছি এবং সবাই যাতে একটু উপকৃত হয়, অনেক দিন এরা না খেয়েছিল, তাই জন্য একটু রান্না করে খাওয়ানোর ব্যবস্থা করেছি সবাই। খবর পেয়েছি এখানে আজ পর্যন্ত কেউ ত্রাণ দিতে আসেনি, আমরাই প্রথম এখানে এলাম।
আচ্ছা।
আমি উত্তরণ আরামবাগের কোষাধ্যক্ষ। এখানে সভাপতি আছে, সহসভাপতি আছে, অন্যান্য সব মেম্বার আছে, এরা সব অনেকেই আছে, আরও সব কাজে ব্যস্ত আছে। হ্যাঁ, এখানের মানুষরা খুবই আনন্দিত আমাদেরকে পেয়ে, আমাদেরকে পেয়ে তারা ভুলে গেছে যে তারা বন্যা কবলিত ছিল, বন্যা কবলিত ছিল এবং তারা আমাদেরকে সহযোগিতার মানে হাত ব্যাপকভাবে বাড়িয়ে দিয়েছে। মানে আমরা এখানে সামলাতে পারছি না, এতজন এসেছিল, কিন্তু তারা আমাদের সাহায্যের হাত সাহায্য যদি না করতো আমরা এখানে পেরে উঠতাম না। এবং আমরা খুব খুশি, এখানকার মানুষজনও খুব খুশি।
আর সব থেকে বড় কথা, এখানে এই যে খাবারটা নিয়ে আসা হয়েছে, এই খাবারটা খেয়ে ওরা খুব খুশি।
বাস চলে যাও, চলে যাও,
দিন দিন।
যাও।
ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে।
আসুন, আপনি দিন, আপনি দিন।
মাসিমা, আপনার নাম কি? মাসিমা, আপনার নাম কি? ঘেমে গেছেন, লক্ষ্মী জানা, ঘেমে গেছেন, অনেকটা দাঁড়াতে হলো বলুন।
লক্ষ্মী জানা মা। হ্যাঁ মা, নিতে হবে মা, তাড়াতাড়ি করলে হবে বলো মা।
সবাইকে মিলেমিশে নিতে হবে মা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই বলুন, আপনি বলুন। আর আপনার, আপনি খিচুড়ি খেয়েছিলেন?
হ্যাঁ, এতে হ্যাঁ মা, ভালো হয়েছে।
কেমন হয়েছিল বলুন? আমাদের ব্যবহার কেমন লাগছে?
ভালো মা, ভালো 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 হলেই তো ভালো।
ভালো? এই উপস্থাপনা ভালো হয়েছে? হ্যাঁ, আমরা চাই আপনারা আবার বলুন যেন আরও সবাই আসে, কারণ আপনাদের গ্রামে এখনও জল আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে জল এখন দয়রে এক হাঁটু করে জল।
হ্যাঁ, জল তো জল আছে দুয়ারে।
আমার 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 ছাতে জল,
আচ্ছা, আপনারা তাহলে বলুন যে আরও সবাইকে আসতে বলুন। হ্যাঁ
আমার ছাতে জল, আমার এরকম জমিতে ঘর তো আমার ছাতে জল, আমি লোকের ঘরে আছি, ছেলে নাই আর আমার লোকের ঘরে।
হ্যাঁ, আচ্ছা, লোকের ঘরে আছে। আচ্ছা আচ্ছা, খিচুড়িটা নিয়ে যাচ্ছেন, ঢাকনা আনেননি?
না, এই ব্যাগে ভরে নি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।